নমস্কার, আমি প্রিয়াঙ্কা। Golpo Ebong Theatre চ্যানেলে আপনাদের তোমাদের স্বাগত। পঞ্চতন্ত্র এই শব্দটির সঙ্গে আজ আমরা সবাই পরিচিত, যার সহজ মানে জীবনের নীতিকথা। তাই আমাদের প্রচেষ্টা সহজ ও সরল আকারে গল্প শুনিয়ে ছোটদের জীবনের নীতিকথা সম্পর্কে এবং তার পাশাপাশি বাংলা বই পড়ার প্রতি উৎসাহিত করা, যা হয়তো আজকের প্রজন্ম প্রায় ভুলতে বসেছে। তাই আর দেরি না করে আমাদের চ্যানেল Golpo Ebong Theatre-কে সাবস্ক্রাইব করে শুনতে থাকুন আজকের গল্প অবিশ্বাসী বন্ধু। গল্প পাঠে আমি প্রিয়াঙ্কা। এক গ্রামে থাকত দুই বন্ধু। তাদের ছিল যাকে বলে গলায় গলায় ভাব। তারা দুজনে একসঙ্গে স্নান করতে যেত, খাওয়া দাওয়া করত, এমনকি দুজনে দুজনকে ছাড়া ঘুমোতে পর্যন্ত যেতে পারত না। এইভাবেই বেশ আনন্দে তাদের দিন কেটে যাচ্ছিল। একদিন তারা ঠিক করল দূরের এক গ্রামে মেলা দেখতে যাবে। যথারীতি তারা দুজনে একসঙ্গে রওনাও দিল। তাদের যাওয়ার পথে পড়ল এক বিরাট ঘন বন। একেতে হাঁটা পথ, গ্রাম অনেকটা দূর। তাই যেতে যেতে দুজন আলোচনা করছিল যে তারা কে কাকে ঠিক কতটা ভালোবাসে। কিন্তু তখনও তারা জানত না সামনে কত বড় বিপদ তাদের জন্য অপেক্ষা করে আছে। হঠাৎ তারা দেখতে পেল একটা বিরাট চেহারার কালো লোমশ দৈত্যরূপী ভল্লুক জঙ্গলের ভেতর থেকে বেরিয়ে ছুটে আসছে তাদের দিকে। দুই বন্ধুর তা দেখে তখন আত্মারাম খাঁচা হওয়ার জোগাড়। যে বন্ধুটি এতক্ষণ বন্ধুত্বের বড়াই করছিল, প্রাণ ভয়ে সে একটা বড় গাছের মগ ডালে চেপে বসল।
অন্য বন্ধুটির বিপদের বা প্রাণনাশের কথা তার একবারও মনে এলো না। অপরদিকে অন্য বন্ধুটি গাছে উঠতে পারত না বলে সে বুদ্ধি করে মরা মানুষের মতো মাটিতেই শুয়ে পড়ল, কারণ সে জানত ভল্লুকরা কখনো মরা মানুষ ছুঁয়েও দেখে না। এরপর ভল্লুকটা তার কাছে এসে তাকে শুকে শুকে দেখল। শেষে তাকে একটা মৃতদেহ ভেবে সেখান থেকে চলে গেল। এর কিছু সময় পর প্রথম বন্ধুটি গাছ থেকে নেমে এসে দ্বিতীয় বন্ধুটিকে আশ্চর্য হয়ে জিজ্ঞেস করল, ভল্লুকটা তোমার কানে কানে কি বলে গেল হে? দ্বিতীয় বন্ধুটি উত্তরে বলল, বিপদের সময় যে তোমায় ফেলে রেখে পালিয়ে যায় তাকে কখনো বিশ্বাস করো না। তাহলে বন্ধুরা, এই গল্পের শেষে আমরা কি শিখলাম? বিপদের সময় যে পাশে এসে দাঁড়ায় সেই প্রকৃত বন্ধু। আজ এ পর্যন্তই। গল্প এবং থিয়েটারকে শুনতে থেকো। সবাই খুব ভালো থেকো। টাটা।